একটা কম্পিটিশন ভর্তি পরীক্ষা হয়ে থাকে এবং আমরা যারা এখানে আছি অনেকে ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট, আপনারা অনেকে ইউনিভার্সিটি ভর্তি ক্যান্সেল করে এখানে রোগীদের সেবা দেবেন বলে, বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন বলে আপনারা এখানে আসেন। তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই যে আমরা যেহেতু রোগীদের পাশে থাকার কথা, রোগীদের নিয়ে সামনে এগিয়ে যাওয়ার কথা, এবং একটা কথা আপনারা সবাই বলতে থাকবেন, সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে একটা মেসেজ দিয়েছিলেন। তিনি বলছিলেন যে নার্সিং বহির্বিশ্বে যে চাহিদা আছে সেই চাহিদাটাকে আরো বাড়িয়ে নেওয়ার জন্য এবং এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমরা চাই বাংলাদেশকে একটা উন্নত এবং শক্ত অর্থনৈতিকভাবে দাঁড় করাতে চাই আমরা বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে, সারা বিশ্বের কাছে। তো আমি মনে করি এখানে নার্সিং এর ডিপ্লোমাকে ডিগ্রি সমমানের কোনো বিকল্প নাই। আমরা চাই বহির্বিশ্বে নার্সদের যে চাহিদা, বহির্বিশ্বে সেবা ক্ষেত্রে নার্সের যে চাহিদা, এটা অপরিসীম। সো প্রধান উপদেষ্টার বাণীকে আপনারা সবাই ফলো করেন। স্বাস্থ্য উপদেষ্টা প্লাস সচিবালয়ে যারা আছেন, যারা আমাদেরকে ডিগ্রি সমমান দেওয়ার আশ্বাস দিয়ে ঘুমিয়ে আছেন, তাদের ঘুম আমরা ভাঙাতে চাই সবাই মিলে। এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আমরা কিন্তু রুগীদের পাশে থাকি, আমাদের কোমল হৃদয়ে জানি কখনো জনদুর্ভোগ না হয় এমন কর্মসূচি আমরা কখনো পালন করব না। আমরা সবসময় যেভাবে রুগীকে সেবা দিয়ে থাকি সেই কোমল হৃদয়ে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান আদায় করে ছাড়ব। তাই আপনারা যারা কথা বলবেন অবশ্যই এইচএসসি পাশের পরে, আমাদের মিডিয়াতে দেখা যায় অনেকেই এই বিষয়টা অবগত নয়, সাধারণ জনগণ যারা আছেন তারা ভাবতেছেন যে স্টুডেন্টরা হয়তো যে ধরনের দাবি নিয়ে মাঠে নামতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের যে একটা যৌক্তিক দাবি, এটা আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাইকে জানিয়ে দিতে চাই। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী ডিগ্রি কোর্স হচ্ছে এইচএসসি পাশের পরে রেজাল্টের মাধ্যমে এখানে ভর্তি নেওয়া হয় এবং 3 বছরের কোর্স, বাংলা মিডিয়াম কোর্স। সেখানে আমাদের যে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এটা হচ্ছে এইচএসসি পাশের পরে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে। আপনারা জানেন এই ভর্তি পরীক্ষার জন্য অনেক কোচিং সেন্টার আছে, যেখানে আমরা খুবই কম্পিটিশন করে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে ন্যূনতম 40 মার্কস, ন্যূনতম 40 মার্কস পেলে আমরা প্রাইভেটে ভর্তি হতে পারি এবং আমাদের মেরিট পজিশন আসলে আমরা গভর্নমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাই। তো সেখানে আমি বলবো যে যেহেতু আমরা এইচএসসি পাশের পরে 3 বছর প্লাস 6 মাস ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার পরেও আমরা কেন এইচএসসি সমান থাকবো, এই বিষয়টা যেহেতু প্রধান উপদেষ্টা বলছেন নার্সিংকে এগিয়ে নেওয়ার জন্য, আমি মনে করি স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করে যারা আছেন, আমাদের ডিজিএনএম থেকে শুরু করে বিএনএমসি পর্যন্ত যারা আছেন, আপনারা সবাই এই বিষয়টা দেখবেন, প্রধান উপদেষ্টা বাণীকে সবাই ফলো করবেন এবং নার্সিংকে বহির্বিশ্বে বাংলাদেশের নার্সিংকে ফুটিয়ে তোলার জন্য ডিপ্লোমাকে ডিগ্রি সমান আমরা দাবি আদায় করে ছাড়বো। ধন্যবাদ সকলকে।